আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এক ভাই আমাকে প্রশ্ন করছে যে ভাই দেড় লাখ টাকা আছে, গ্রামের ভিতর কোনো দোকান দেওয়া যাবে কিনা। বর্তমানে আপনারা যে কমেন্টটি দেখতে পাইতেছেন এই ভাইটা আমাকে এই কমেন্টটা করেছে। তো দেখেন আমার মতন সে একটি দোকান দিতে চায়, দেড় লক্ষ টাকা আছে। তো সে বলতে চাইতেছে যে দেড় লক্ষ টাকার ভিতর কোনো একটি দোকান দেওয়া যাবে কিনা। অবশ্যই যাবে। আজকের ভিডিওটি শুধু ওই ভাইয়ের জন্য এবং যারা এক লাখ দেড় লাখ পঞ্চাশ হাজার টাকার ভিতর গ্রামের ভিতর ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। বর্তমানে দেখেন আমি আমার গ্রামের বাড়িতে আছি, আর এটা হচ্ছে আমার ওই ভাই যেহেতু কমেন্ট করছে যে এরকম গ্রামের ভিতরে যে দেখেন গ্রামের ভিতরে এরকম একটি দোকান দিতে চায়, আমার মতন একটি দোকান দিতে চায়।
একটি দোকান।
তো আমি আজকে আর কি কিছু প্রোডাক্ট নিয়েছি এবং মাল নিয়েছি। আপনারা জানেন যে প্রত্যেকটা ভিডিও আমি যাই কিছু দেখাই সেগুলো লাইভ স্ক্রিনে প্রমাণ সহ। এই যে দেখেন আমাদের এখানে বর্তমানে কইলে ভাই বিশ্বাস করবে না, এই প্রোডাক্টটা এত রানিং এ চলতেছে, হ্যাপি রুল, এটা মিং মিং এর মতন। এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম যে মিং মিং নতুন একটা প্রোডাক্ট, এই যে দেখেন আরো বেশ কিছু নতুন মাল আনছে। এটা দেখানোর উদ্দেশ্যই ওই ভাই যেহেতু ব্যবসা করবে সেগুলোর জন্য এই ধরনের মাল তাকে রাখতে হবে। তারপরে যদি আমি কিছু দেখাই, দেখেন এই যে ফ্রি ফায়ার, এটা হচ্ছে পাঁচ টাকা দামের পঁচাত্তর টাকা কিনে একশো টাকা উঠবে, পঁচিশ টাকা লাভ থাকবে। তো দেখেন এখানে দশ টাকা দামের আরো একটি চিপস কিনে আনছি, এই যে দেখেন পলিশও একশো ষাট টাকা, দুশো টাকা, দুইশো টাকা উঠবে আপনার, অর্থাৎ এখানে চল্লিশ টাকা লাভ থাকবে। একশো ষাট টাকা পাইকারি, দুশো টাকা খুচরা বিক্রি করলে চল্লিশ টাকা লাভ থাকবে। দুইটা প্রোডাক্ট এখানে রেখে দিলাম। আর ওই যে দেখেন এটা হচ্ছে মদিনা লুডু চিপস, আমাদের এখানে পাঁচচল্লিশ টাকা, আপনার ষাট টাকা উঠবে। আর এটা হিউজ পরিমাণে চলতেছে। আমি যদি আরো দেখা দেখেন এই যে যে প্রোডাক্টটা, এটা ভাই কইলে বিশ্বাস করবে না, বর্তমানে এটা নিয়ে এই প্রোডাক্টটা হিউজ পরিমাণে চলতেছে। আপনারা যারা এই ধরনের প্রোডাক্ট পাননি এখন পর্যন্ত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনারা যে যেখান থেকে ব্যবসা করেন না কেন যে আপনারা পাইতেছেন কিনা। কিন্তু আমাদের এখানে চলতেছে হিউজ পরিমাণে ভাই, আবারও বলতেছি এগুলো নিয়ে আমিও ভিডিও করবো, ঠিক আছে। তো এই যে দেখেন এটা আমি এখানে রেখে দিলাম। আরো কি কি প্রোডাক্ট কিনে আনছি দেখেন, এগুলো দুটো কিনে আনছি যেহেতু চলে ভালো। তো আমি দেখাই যে দেখেন আমার এখানে বেশ কিছু খালি আছে, আর এখানে আমি একটু ভরে ফেলবো আর কি। তো মাল দিয়ে এই যে দেখেন আরো বেশ কিছু মাল আনছি। এটা হচ্ছে আপনার ওয়াইফান, আপনারা জানেন ওয়াইফান, এটা আপনার মানে অলিম্পিক কোম্পানির এই ওয়াইফানটা। তো এখানে এটা রেখে দিলাম। আর বেশ কিছু মাল আছে, আমি যদি আরো দেখাই, সব মাল তো মানে বের করা সম্ভব না। এটা হচ্ছে আপনার লাসি দশ টাকা দামের, এটাও চলতেছে ভালো। তো এটা এখানে রেখে দিলাম। আরো একটি প্রোডাক্ট আছে, আমি যদি দেখাই, দেখেন এলাচি কোম্পানি, এটা নিয়ে আমি আগে পরে। সো দেখেন এখানে আমি প্রত্যেকটা মালগুলো এখানে সাজিয়ে রাখছি। এই যে দেখেন ডোবের থেকে সমস্ত মাল এখানে রাখছে। আর ওই ভাই যেহেতু কমেন্ট করছে, এখন তাদের উদ্দেশ্যে আরো বেশ কিছু কথা বলতে চাই। তো ওই ভাইকে বলবো মনোযোগ দিয়ে দেখতে থাকুন নাকি আমি কথাগুলো এই এরকম ভাবে আপনারও মালগুলো আনতে হবে।
সো গাইস, ওই ভাইকে
বলবো আপনি যখন দেড় লক্ষ টাকা দিয়ে একটি ব্যবসা করতে পারবেন, তো আমার আপনি চাইলে আমার মতন এরকম একটি ব্যবসা করতে পারবেন। তার আগে বলুন, যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করে নয় করে ভিডিওতে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ওকে বন্ধুরা, ভিডিওটি শুরু করতে আমি যে কাজটা করতে হবে, গ্রামের ভিতরে আপনি চাইলে আমার মতন এরকম একটি মুদি দোকানে ব্যবসা করতে পারবেন।
তো আপনাকে ফার্স্ট
আমার এটা খরচ হয়েছে কত, অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন আপনার মতন এরকম একটা দোকান দিতে গেলে তো অনেক টাকা। না ভাই, বেশি লাগবে না। যদি আপনাদেরকে সুন্দর মতন দেখাই, দেখেন বর্তমানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের ফরিদপুরের দিকে, দেখেন ফরিদপুরের দিকে। তো এটা হচ্ছে ভাঙ্গা থানার ভিতর আর কি, এটা হচ্ছে মেন রাস্তা।
আর ওই যে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই যে দেখাই, আমার বাড়ি হচ্ছে আমার দোকানের থেকে এই যে যে পথটা গেছে ওখানে সাইডে হচ্ছে আমার বাড়ি, অর্থাৎ এখান থেকে তিরিশ সেকেন্ড। আর এখান থেকে আর কি মানুষ যাতায়াত করে, আমার কিছু কাস্টমার থাকে ওই সাইডে। আর এখানে আমি বসার স্থান ছিল বাট সরিয়ে ফেলছি, যার কারণে রাস্তার কিছু কাজ চলতেছে, মানে রাস্তা আরো বড় করতেছে। তো আমি আপনাকে বলতে চাই, এরকম যদি রাস্তার সাইডে আপনি চান যে আমার মতন এরকম একটি দোকান দিতে, তাহলে আপনাকে কি করতে হবে, তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতরে আপনি এরকম একটি ঘর তুলতে পারবেন অনায়াসে, হাইস্ট পঞ্চাশ হাজার টাকার মতন লাগবে। আর যখন এরকম একটি দোকান থাকবে, দেখেন দোকানের সাইডে আপনি বসার একটি স্থান রাখবেন, তাহলে কি হবে, দেখা যাইতেছে কাস্টমারে বসলো যে কোনো বিষয় যে কোনো জিনিস খাইতে পারবে, মানে একটু রং সাইড থাকে না, যদি প্রফেশনাল ওরকম হয়। আর যদি আপনার মুরব্বী কোয়ালিটির থাকে যে আপনি চা বিক্রি করবেন, সিঙ্গারা বিক্রি করবেন, পুরি সিঙ্গারা ঝালমুড়ি অন্যান্য ব্যবসা, তাহলে এরকমভাবে করতে পারেন। এবার করার কথা আসতেছে কোনটা, যদি আপনি চান যে আমার মতন এরকম একটি ব্যবসা করার জন্য, তাহলে আপনি এরকমভাবে একটি দোকান রাখতে পারেন। আর যদি বলেন যে কসমেটিকের দোকান কিংবা অন্য অন্য দোকান, তাহলে আপনি বিভিন্ন ধরনের এরকম একটি ঘর।
তো বন্ধুরা আজকে আপনাকে।
এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করলাম। ওই ভাইকে বলবো দেড় লক্ষ টাকার ভিতরে আপনি চাইলে এরকমভাবে আপনি যে কোনো ব্যবসা করতে পারবেন খুব ইজিলি ভাবে।
সো গাইজ, আপনাদেরকে ফার্স্ট আমি যদি দেখাই, এই ভাইটা যে কমেন্ট করছে যে ভাই আমার কাছে দেড় লাখ টাকা পুঁজি আছে, একটু দোকান দেওয়া যাবে কিনা গ্রামে জানালে খুব উপকৃত হব ভাই, একটু ইমার্জেন্সি জানাবেন ভাইয়া প্লিজ। ধন্যবাদ আপনাকে, আমি কমেন্টের উত্তর দিয়েছি। হ্যাঁ ভাই অবশ্যই যাবে, আপনি যে কমেন্টটি করেছেন তার উত্তর দিয়েছি এবং ভিডিওতে দেখাইছি, কিন্তু আপনার কমেন্টটা লাস্টে দেখানো হচ্ছে। তার মানে এইভাবে দেখানো হচ্ছে যে আপনার শুরু থেকে যদি কমেন্ট দেখায় তাহলে ভিডিও কি কেউ দেখতে চাবে না। তো এখন আরও কিছু কথা বলবো সেগুলো।
আজকে এই ভিডিওতে আমি দেখালাম ওই ভাইটা যেহেতু দেড় লক্ষ টাকার ভিতর ব্যবসা করতে চাইছিল, তার জন্য ভিডিওটি ছিল। দেখেন এই প্রোডাক্টটি আমাদের এখানে হিউজ পরিমাণে চলে। অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে রুবেল ভাই আমাদের এখানে তো চলে, হ্যাঁ চলে, বেশ ভালো কথা যে দেখেন এটা হিউজ পরিমাণে চলে। তারপরে এই যে আপনার ফ্রি ফায়ার, এই যে দেখেন এসিসটা ইয়ার আগে আমি ভিডিও করছি, সেগুলো আপনারা দেখছেন। আর এটা তো কোনো কথাই না, এটা নাম্বার ওয়ান, এটা চলতেই আছে। আর নতুন যে প্রোডাক্টটি সেটা যে এটা হচ্ছে আপনার আজকে আনছি, এখন পর্যন্ত এটাকে নিয়ে আমি ভিডিও করিনি, না করছি এটা শর্ট ভিডিও, না করছি এটা লং ভিডিও, তবে আমি ভিডিও করবো আর কি, যেহেতু নতুন বাইরেছে এটা প্রোডাক্ট নিয়ে যদি ভিডিও না করি তাহলে কি হয়। এই যে দেখেন, আর এখানে বেশ কিছু আর ওই যে হ্যাপি রুল, এটা নিয়েও আমি ভিডিও করা হয় না মনে হয়, এটা নিয়েও আমি ভিডিও করবো। আর ওই যে ওখানে আরো একটি সিট, এটার সাথে খেলনা ফ্রি আছে। তো আপনারা জানেন যে আমি যে কটা ভিডিও বানাই কিংবা যে যাই করি না কেন সেগুলো আপনারা নিজ চোখে দেখেন, লাইভ স্ক্রিনে প্রমাণ সহ। আজকে এই ভিডিওতে সবকিছু দেখানোর চেষ্টা করলাম। তো ওই ভাইকে বলবো, আপনি যদি আমার মতন এরকম একটি ব্যবসা করতে চান কিংবা দোকান দিতে চান, তাহলে আপনাকে কি করতে হবে, আমার মতন এরকম একটি ঘর তুলতে হবে, তারপর আপনার এরকম বসার একটি স্থান থাকতে হবে, আমার মতন এরকম কিছু মাল উঠাবেন, পরে আপনি ব্যবসা করবেন। তো মূলত আজকে এই বিষয় নিয়ে ভিডিও দেওয়ার ছিল। ওই ভাইয়ের মতন আপনার কমেন্টটা যদি অনেক সুন্দর হয়, তাহলে ওই ভাইয়ের মতন আপনার মতন এরকম একটি ভিডিও বানিয়ে দেবো। তো বন্ধুরা আজকের এই ভিডিওতে আপনাদেরকে সমস্ত কিছু বোঝানোর চেষ্টা করলাম, দেখানোর চেষ্টা করলাম, সমস্ত কিছু আইডিয়া দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।